হ্যালো আসসালামু আলাইকুম সবাই, তো আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এইটা আমার মানে কি বলবো, এটা আমার পাঁচবারের টেক, হ্যাঁ ভিডিও বানানোর পাঁচবার ভাবতে আছেন, পাঁচবার। মানে একটা ভিডিও বানাতে যায়, কেউ আসে কথা বলতে যায়, কেউ আসে কি করে যায়, কি হয়ে যায়, অ্যাড শুরু হয়ে যায়, কি কি কব ভাই, মানে একদম শেষ। হ্যাঁ ঠিক আছে শেষ। মানে 22 দিন, এই দেখেন আবার আওয়াজ, 22 দিন পর আমি ভিডিও বানাচ্ছি, 22 দিন মিনিমাম 22 দিন পর, যেটা আমি পার্সোনাল কিছু রিজন আমি রেখেছিলাম যে আমি আপনাদেরকে টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমে গত 10 দিনের মিনিমাম আপনাদেরকে আমি বলে দিয়েছিলাম 10 দিনেরই। সো that's why আমি মনে হয় না যে আমার পরে ভিডিও দেওয়া লাগতো, আপনাদের মানে যেই রকম হওয়ার ছিল সেরকম আমি করে দিয়েছি ইনশাআল্লাহ। সো এখন টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমে আমি আপনাদেরকে আবার ভিডিও প্রদান করব রেগুলারলি। হ্যাঁ মানে আমার রিচ অনেক কিন্তু কমে গেছে, মানে কি বলবো আমি তারপরে মানে রিচ অনেক কমে গেছে। গত 20 দিন 22 দিন ধরে আমি ভিডিওই আমি দিই না আমার চলে। আমি কিন্তু 20 দিন 22 দিনের ট্যাগ দিয়ে দিয়েছিলাম আপনাদেরকে, অবশ্যই আপনারা যদি এটা দেখে থাকেন তো অবশ্যই আমার উপর কোনো ক্ষিপ্ত নাই। চলো টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমে আবার শুরু করি, চলো শুরু করা যাক। তো ফার্স্টে আমরা ক্যান্ডেলের দিকে খেয়াল করবো, ঠিক আছে। ক্যান্ডেল কি হয়েছে? ক্যান্ডেল হয়েছে একটা নর্মাল বিগ গ্রিন ক্যান্ডেল, যেটা উপরে অল্প শ্যাডো আছে, মানে অর্থাৎ আপের থেকে নিচে যায়নি আমার যত সম্ভব, আমার যা মনে হয়। আমি বায়ার এবং বুল দেখবো, মানে সরি বুল এবং বেয়ার দেখবো। বুল বেয়ার কিন্তু প্রায় সমান, শুধু বুল একটু বেশি, সামথিং বেশি হওয়ার তুলনায় এটা কিন্তু মানে গ্রিনে গেছে, হ্যাঁ গ্রিনে গেছে এটা বেশি হওয়ার তুলনায়, আরে গ্রিনে গেছে বেশি হওয়ার তুলনায়। তারপরে এই গ্রিন ক্যান্ডেলটা যেই ভলিউম, আমরা ভলিউম দেখবো, এটা আচ্ছা এটা মানে আমি বোঝাই দিই। এই গ্রিন ক্যান্ডেলের অর্থাৎ হচ্ছে কালকে সম্ভাবনা আছে যে কালকেও আপে যাওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে, কালকে আপে যাওয়ার সম্ভাবনা আছে। আজকে কত হয়েছে? এই এক মিনিট ভাই, কি হলো? TSX, হ্যাঁ এই যে চলে আসছে। তো আজকে 59 প্লাস, যেটা 1:18%, ঠিক আছে, 1:18%, যেটা 1%। তো আমরা যদি ওইদিকে খেয়াল করি তাহলে আমরা ভলিউম যদি খেয়াল করি, ভলিউম কিন্তু অনেক ভালো হয়েছে আগের তুলনায়। ভলিউম কিন্তু মার্কেটের হাট, যদি আপনারা আগের সব ভিডিও আমরা দেখে থাকেন, আমি সবসময় বলি ভলিউম হচ্ছে মার্কেটের হাট। কেন হাট? কারণ আপনার মার্কেটের ভিতরে এটা প্রুভ হয়ে যান যে ভলিউমের মাধ্যমে কিন্তু আমি সবথেকে বেশি ধারণা দিই আপনাদেরকে যে ভলিউম হলে কি হবে, ভলিউম হলে ভলিউম কিন্তু সবথেকে বেশি ইম্পর্টেন্ট মার্কেটের ভিতরে আমার যা মনে হয় টেকনিক্যাল অ্যানালাইসিস।
আর তারপরে দেখা যাচ্ছে এটা 50 মানে 40-এর উপরে কিন্তু এটা প্রায় 69 RSI, যেটা সম্ভাবনা মানে অনেক বেশি সম্ভাবনা মার্কেট হাই যাচ্ছে, যেটা আমরা দেখতেই পাচ্ছি ভাই 5140-এ, যেটা আমরা আগে কত ছিল, আগে ছিল 4800-তে, 4500-তেও মনে হয় সামথিং গেছিলো, 4700-তেও গেছিলো, তো এবার 5140-এ, ঠিক আছে। এবং হাই আছে 5151। হ্যাঁ, তো সম্ভাবনা সব দিকেই আমরা দেখে বলছি সম্ভাবনা মার্কেট উপরে যাওয়ার সম্ভাবনা বেশি আছে। তারপর এখানে যদি আমরা দেখি যে গত 3 দিনকার তুলনায় আজ কিন্তু হালকা গ্রিন হয়েছে, তো সম্ভাবনা আছে কালকেও হালকা হতে পারে বা কালকেও হালকা গ্রিন একটু আপে যেতে পারে, 13 আছে 14 যেতে পারে বা 13 আছে যেমন 12 হতে পারে, এরকম সম্ভাবনা আছে। কিন্তু এটা কোনো ফ্যাক্ট না, ঠিক আছে। ফ্যাক্ট হচ্ছে কি কালকে আপে যাওয়ার সম্ভাবনা প্রায় 100% আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, কারণ 19 হলেও 20 হলেও উপরে যাবে, ঠিক আছে। তো প্রাইস টেবিল দেখা যাক, প্রাইস টেবিলের তুলনায় তো আমরা সবকিছু করি। 3 দিন মাইনাস হওয়ার পর টানা 2 দিন আছে এই মাইনাসটা রিকভারি করেছে, রিকভারি করার পর আবার একটা প্লাস হবে, সম্ভাবনা আছে প্লাস হবে, কারণ প্লাস বেশি হয়, প্লাস বেশি হওয়ার কারণে মানে মার্কেটে অনেক অনেক বুলরা বেশি থাকে। তো আজকে অবশ্য বুলরা বেশি ছিল, অর্থাৎ কালকেও বুলরা বেশি থাকবে বেয়ারের তুলনায় আমার যা মনে হয়। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকুন। তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আমার মানে রিচটা একটু বাড়ে, যাতে আপনার প্রতিদিনকার ভিডিও রেগুলার ভিডিও এখন তো আপনারা পেয়ে যাবেন আমার ইউটিউব চ্যানেলে। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।